নমস্কার, আজকে আলোচনা করব শনি এবং কেতুর যোগ নিয়ে। শনি এবং কেতু যদি জন্মছকে একই ঘরে বসে থাকে তাহলে কীরকম ফল দেয়, শনি কেতুর যোগ কী ধরনের ফলাফল দিয়ে থাকে ব্যক্তির জীবনে। কেতু প্রতিনিধিত্ব করে সাধারণত আধ্যাত্মিকতা, বিচ্ছেদ, ভাঙন, মন্ত্র সাধনা, গুজব, প্রতারণা, মিথ্যা, গোপন কাজ, দীর্ঘস্থায়ী রোগ ইত্যাদির ক্ষেত্রে কিন্তু কেতুর প্রতিনিধিত্ব থাকে। আর শনির প্রতিনিধিত্ব থাকে নিয়ম শৃঙ্খলা, কাজকর্ম, ত্যাগ, ভয়, প্রতিশ্রুতি, অলসতা, আইন, সংগ্রাম, দুঃখ, শোক, বেদনা, শ্রমজীবীর ক্ষেত্রেও নিকৃষ্ট কঠোরতা, এই সমস্ত শনিদেব নিয়ন্ত্রণ করে। তো যখন জন্মছকে শনি এবং কেতু একসাথে থাকে, জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে এই যোগটা কিন্তু একটা অশুভ যোগ। শনি এবং কেতু যোগকে শাস্ত্র অনুসারে দোষ হিসাবে বিবেচনা করা হয়েছে। কেউ একে নাগমণি যোগ বলে থাকেন, কেউ আবার সাধু সর্প যোগ বলে থাকে। যাই হোক, শনি এবং কেতুর যে এই যোগ, এক্ষেত্রে ব্যক্তির জীবনে গবেষণার মতো কিছু কাজ বা অনুসন্ধানকারী কোনো কাজে উৎসাহিত করতে দেখা যায়। এছাড়া এই সমস্ত ক্ষেত্রে ব্যক্তিরা যে কোনো বিষয়ে গভীর চিন্তা শক্তিতে শুভ ফলাফল পেয়ে থাকে। যেহেতু শনি জনগণের প্রতিনিধিত্ব করে এবং নিপীড়িতদেরও প্রতিনিধিত্ব করে, অর্থাৎ নিম্ন শ্রেণীর যে সমস্ত ব্যক্তিরা তাদেরও প্রতিনিধিত্ব করে, তাই কেতু যখন শনির সাথে যুক্ত হয়ে যায় তখন জনগণ বা সমাজের সাথে আচরণ করার সময় ফলাফল কিন্তু ভালো নাও হতে পারে। শনি কেতুর সংযোগ ব্যক্তিদের অন্তর্মুখী করে তোলে। এরা নিজেদের মধ্যেই নিজেদের সত্তা বা অস্তিত্ব নিয়ে ব্যস্ত থাকে, অন্যের বিষয়ে এদের আগ্রহ কম থাকে। আধ্যাত্মিক অনুশীলনের জন্য চমৎকার ফলাফল পেয়ে থাকে। গভীর দার্শনিক জ্ঞান এবং অভ্যন্তরীণ মর্মার্থের অর্থ বোঝার জন্য গভীরভাবে কোনো বিষয়কে চিন্তা করার ক্ষেত্রে কিন্তু সফলতা পেয়ে থাকে। শনি কেতুর সংযোগ ব্যক্তিদের দায়িত্ব কর্তব্যের প্রতি অমনোযোগী করে তোলে, দায়িত্ব থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, অবহেলা করে। এছাড়া শনি এবং কেতুর এই যোগ ব্যক্তিকে যোগী করে তুলতে সাহায্য করে, সঠিক ধ্যান বা যোগ করতে সাহায্য করে। যেহেতু কেতু চরম বিষয়কে প্রতিনিধিত্ব করে, তাই দেখা যায় যে এই নেটিভরা কর্মজীবন পেশায় তাদের প্রচেষ্টায় হয় খুবই অনিচ্ছুক হবেন, নতুবা তারা সম্পূর্ণ উৎসাহের সাথে সত্যি খুব কঠোর পরিশ্রম করবে। এই যোগ ইঙ্গিত করে যে কিছু পূর্ববর্তী জীবনের মুলতবি কর্মের সৎসর্গ। শনি এবং কেতুর সংযোগ গোপন বিজ্ঞান, জাদুবিদ্যা, আধ্যাত্মিকতায় চরম হয়ে থাকে। এছাড়া এরা ধর্ম এবং অন্যান্য এইভাবে অনুসরণ করতে দেওয়ার সাথে জড়িত বলে দেখা যায়। কেতু যেহেতু মস্তকহীন, তার দেহটা আছে এবং মাথা নেই, সেক্ষেত্রে কেতুর এই চিন্তা ভাবনা থামতে পারে না, অর্থাৎ বাধাহীনভাবে এরা জীবনে এগিয়ে যায়। তো এই ছিল যখন কোনো জন্মছকে শনি এবং কেতুর অবস্থান একসাথে হয়ে থাকে বা শনি কেতু যোগ তৈরি করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ফলাফলগুলো আপনারা দেখে থাকবেন। তো এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।